ঘরের মাঠে বিশ্বকাপ বাছাইয়ের শেষ ম্যাচে নেমেছিলেন লিওনেল মেসি। আলোচনা আছে, ঘরে তার সম্ভাব্য শেষ ম্যাচও হতে পারে এটি। কেরিয়ারের বুড়োবেলায় এসেও মাঠে সবটুকু আলো ছাড়লেন। ভেনেজুয়েলার বিপক্ষে উজাড় করে দিলেন নিজেকে। জোড়া গোলে দলকে জিতিয়েছেন বিশ্বজয়ী এই প্লেয়ার। মেসির জোড়া গোলের সঙ্গে জালের দেখা পেয়েছেন লওতারো মার্টিনেজও। বুয়েনস আয়ার্সের এস্তাদিও মনুমেন্টাল স্টেডিয়ামে শুক্রবার ভোরে ভেনেজুয়েলাকে তিন শূন্য গোলে হারিয়েছে আর্জেন্টিনা। জাতীয় দল জার্সিতে দেশের মাটিতে মেসির প্রথম ম্যাচ ছিল বিশ বছর আগে এই স্টেডিয়ামেই। নয় অক্টোবর দুই হাজার পঁচিশ সাল ছিল সেটি। সেটিও ছিল বিশ্বকাপের বাছাই পর্বের ঘরের মাঠে আর্জেন্টিনার শেষ ম্যাচ। আজকের ম্যাচের শুরুতে কিছুটা নিষ্প্রভ ছিলেন মেসি। সময় যত গড়িয়েছে ততই স্বরূপে ফিরেছেন। পঁচিশ মিনিটে প্রথম শট নেন কিংবদন্তি এই প্লেয়ার। বক্সের বাইরে থেকে নেওয়া শট ভেনেজুয়েলার গোলরক্ষক রোমো ঠেকান দারুণভাবে। এরপর একটা ফ্রিকিক নেন মেসি, কিন্তু একটু দূর থেকে ছিল, তার শট লাগে গোলবারে। তারপরই আসে সেই মাহেন্দ্রক্ষণ। সেই ক্ষণের জন্য অপেক্ষায় ছিল মনুমেন্টালে হাজির আশি হাজারের মতো দর্শক। উনচল্লিশ মিনিটে জুলিয়ান আলভারেজের আক্রমণে উঠে ডিফেন্ডার তো বটেই, গোলরক্ষককেও নিজের কাছে টেনে নিলেন। এরপর আলতো করে বল ঠেলে দিলেন মেসিকে। দারুণ এক চিপ শটে মেসি বল পাঠান ভেনেজুয়েলার জালে এবং এক শূন্যতে লিড নেয় আর্জেন্টিনা। দ্বিতীয়ার্ধে জ্বলে ওঠেন মার্টিনেজ। ছিয়াত্তর মিনিটে দ্রুত ফ্রিকিক থেকে শুরু হওয়া আক্রমণ নিকো গঞ্জালেসের ক্রসে মার্টিনেজের হেডে গোল করেন। আশি মিনিটে থিয়াগো আলমাদার সঙ্গে দারুণ বোঝাপড়ায় মেসি সহজ ট্যাপ-ইনে করেন পরের গোলটি। চলতি বাছাই পর্বে এটি তার অষ্টম গোল, যা তাকে লাতিনের শীর্ষ গোলদাতা বানিয়েছে। আন্তর্জাতিক ক্যারিয়ারের শেষ লগ্নে ঘোরাফেরা করছেন মেসি। আলোচনা আছে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ খেলে আর্জেন্টিনার জার্সিকে বিদায় বলে দেবেন আটত্রিশ বছর বয়সী এই মহাতারকা। ঘরের মাঠে বিশ্বকাপ বাছাইয়ের শেষ ম্যাচটি তাই কিংবদন্তির জন্য ছিল বেশ গুরুত্বপূর্ণ। এদিন মাঠে উপস্থিত ছিলেন পরিবারের সদস্যরাও। বিশ্বকাপে উড়াল দেওয়ার আগে ঘরের দর্শকদের বিদায় বলতে ম্যাচটি গুরুত্বপূর্ণ ছিল মেসির জন্য। আলোচনা আছে আর্জেন্টিনা একটি প্রীতি ম্যাচও আয়োজন করতে পারে মেসির বিদায় ঘিরে, কিংবা বিশ্বকাপের আগেও প্রীতি ম্যাচ খেলতে পারে, সেটা এখনও ঠিক হয়নি। আপাতত ভেনেজুয়েলার বিপক্ষে ম্যাচটি আর্জেন্টিনার জার্সিতে হয়ে থাকতে পারে ঘরের মাঠে মেসির শেষ ম্যাচ। লাতিন আমেরিকার অঞ্চল থেকে সবার আগে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের টিকিট পেয়েছে বর্তমান চ্যাম্পিয়ন মেসির আর্জেন্টিনা। আগামী নয় সেপ্টেম্বর ইকুয়েডরের বিপক্ষে অ্যাওয়ে ম্যাচ দিয়ে শেষ হবে লিওনেল স্কালোনির আর্জেন্টিনার বাছাই অভিযান।